আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশে কাছে অথবা দূরে যে যেখানে রয়েছেন সবাইকে ইনাত উল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন হাতে কুলা, তারপরে হচ্ছে বড় ফ্যান দেখতেছেন আপনারা, তারপরে হচ্ছে ধান। এই ধানগুলো আসলে শেষ দিকে লাগানো হয়েছিল, শেষ দিকে লাগানোর কারণে আমরা কাটতে দেরি হয়ে গেছে আর একদম পানি জামরা হয়ে গেছে ধানগুলা। তো আজকে বৃষ্টি ছিল দীর্ঘদিন, দুই চার পাঁচ দিন বৃষ্টি ছিল। তো ধানগুলো আজকে শুকিয়ে তারপরে একটু ধানগুলাকে আহ মুয়াইতেছি, আমরা সিলেটি ভাষায় মুয়াই তো বলে বাউ দিতেছি। তো অবশ্যই বাউ দিতেছি বা মুয়াইতেছি, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে বাউ দেই। হুম হুম।